আপনি ভোটারদের মধ্যে বিভ্রান্তি ছড়িয়েছেন, ভোটের সুন্দর পরিবেশ আপনি
টাকা নিয়েছেন, সুনির্দিষ্ট অভিযোগ আছে আমাদের।
আল্লাহর কসম, আমি
কেন বললেন বাধা দিচ্ছে?
আপনি কেন বলেন? কথাগুলো বলেছেন,
প্রশাসন নির্বাচনটা আপনি প্রশ্নবিদ্ধ করে দিচ্ছেন একদম সামান্য একটা লাইভ দিয়ে।
অন্যান্য প্রার্থীরা স্যার আমাদের কাছে অভিযোগ করছে যে এরকম এক প্রার্থীর পক্ষ হয়ে সাংবাদিক কাজ করছে।
কে টাকা দিছে এটা বলি স্যার আছে।
ডিএসপি স্যার ডাকবে কেন? আপনি কথা বললেন কেন?
আপনি আমাকে ওখানে বলছেন যে আপনি নিউজ করতেছেন পুলিশ পক্ষ।
এই ধরনের লাইভ পরিচালনা করতেছেন, আপনার কোনো অনুমোদন নেই এই অত্র অঞ্চলের।
দেখেন, আমি বলেছি পুলিশের বিপক্ষে।
হ্যাঁ, আপনি বলেছেন তো।
একটু শোনান আমাকে।
উনি বলছে, উনি বললো তো যে আপনি নিয়ে আসেন।
আমাকে একটু শোনান।
গাড়ি একবার
শোনো, এই অন্যান্য প্রার্থীরা, প্রার্থীদের অভিযোগ প্রতীকের পক্ষে তো আমার কাছে ধরা
এই আমার বড় বড় সাংবাদিকরা আছে, গাড়ি ওই গাড়ি চড়তে পারছে না, হাইস মনে হয়।
খালেক আসিফ আছে না গোয়েন্দা ভাইয়া, খালেক ভাই, আসিফ ভাই আছে না?
খেয়ে মের খেয়েছিল প্রচুর, আমি তো ইচ্ছা মতন দিছিলাম।
হ্যাঁ, 100% 100% এটা আমার ভুল হয়েছে।
করেছেন, এটা কি বুঝতে পারছেন? শামসুর রহমান নীরব। এটা হইলো মনে করেন যে
প্রতারণার ঘটনা একাধিকবার।
এই ছিল। আপনি এরকম তা তো আমি জানতাম না। বাজনা ভাই।
পক্ষ হয়ে প্রশ্নবিদ্ধ করার জন্য, প্রশাসনকে এবং নির্বাচনী পরিবেশকে প্রশ্নবিদ্ধ করার জন্য আপনি উদ্দেশ্য প্রণোদিত কার
করে না, হ্যাঁ, বলা ঠিক করে না স্যার। ডিউটির পরে এটা বিবেচনা করব।
কি ডিউটি? কি ডিউটি?
এই ডিউটির পরে সারা উপজেলায়।
কোন কোন এলাকা? সকালেই সংবাদ পেয়েছিলাম যে ভুয়া সাংবাদিক পরিচয়ে দুইজন, একজন নারী এবং একজন পুরুষ, তারা বিভিন্ন কেন্দ্রে ভোটারদের মধ্যে বিভ্রান্তিকর তথ্য, বিশেষ করে আমাদের পুলিশ প্রশাসন এবং আমাদের নির্বাচন কমিশনের যে আমাদের যে মহান উদ্দেশ্য যে নির্বাচনকে সুন্দরভাবে করার জন্য, সেই বিষয়টাকে প্রশ্নবিদ্ধ করার জন্য দুইজন ভুয়া সাংবাদিক এখানে বিভ্রান্তিকর তথ্য ছড়াচ্ছে যে কোনো একটা প্রার্থীর পক্ষ হয়ে, এবং কয়েকজন প্রার্থীও এই ব্যাপারে আমাদের কাছে অভিযোগ করেছেন। তো সেই তথ্যের ভিত্তিতে আমরা এখানে এসে দুজনকে পেলাম। একজনের নাম হচ্ছে সাংবাদিক শারমিন আরা, আর একজনের নাম হচ্ছে নীরব মেবি। এই দুইজনকে আমরা পেলাম। এর ভিতরে এই নীরবকে এখানে এসেই আমরা জানতে পারলাম যে নীরব হচ্ছে একজন পেশাদার প্রতারক। সে ইতিমধ্যে অনেকবার পুলিশের কাছে বিভিন্ন প্রতারণার অভিযোগে সে গ্রেপ্তার হয়েছে। আর সাংবাদিক শারমিন আরা যিনি আছেন, যিনি সাংবাদিক পরিচয় দিয়েছেন, তার যে কার্ডটি দেখেছি আমরা, সে কার্ডটি হচ্ছে ঝিনাইদহের নির্বাচন করার জন্য সে লায়াবল। এই যশোরের যে উপজেলা নির্বাচনের সাংবাদিকতা করার জন্য যে নির্বাচন কমিশনের যে কার্ডটি প্রয়োজন হয়, সে কার্ডটি তার নেই। এবং সে ঝিনাইদহের, আমাদের অনেক সাংবাদিক ভাইও যোগাযোগ করেছেন, ঝিনাইদহেও তার একটা ব্যাড রেকর্ড আছে, ওখানেও সে বিভিন্ন মানুষের কাছ থেকে টাকা নিয়ে বিভিন্ন প্রার্থীর পক্ষ হয়ে কাজ করেন। এই ধরনের ইনফরমেশন আমাদের কাছে আছে। আর এই পরবর্তীতে তাদের গাড়ির যে ড্রাইভারের কাছে আমরা জিজ্ঞাসাবাদ করলাম যে তারা কোথা থেকে এসেছেন। ড্রাইভার স্পষ্ট স্টেটমেন্ট দিয়েছেন যে সে একজন প্রার্থী, এখানে বিপুল নামে একজন প্রার্থী আছেন, আমাদের চেয়ারম্যান প্রার্থী, তার পক্ষ হয়ে তার যে ম্যানেজার দেবু মল্লিক, সে তাদেরকে এই গাড়িটা ভাড়া করে এখানে পাঠিয়েছে এই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য, প্রশাসনের যে সঠিক যে ভূমিকা, সে ভূমিকাকে প্রশ্নবিদ্ধ করার জন্য। তো এই ব্যাপারগুলোতে আমরা সোচ্চার আছি, আমরা তাদেরকে আইনের আমাদের হেফাজতে নিয়েছি। পরবর্তীতে আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা যেভাবে বলেন আইনগতভাবে তার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিব।